খুব ইন্টারেস্টিং ভিডিওটা হতে চলেছে। Portfolio analysis নিয়ে কথা বলবো। রঞ্জিত বারুই ই রিক্সা চালায়, কিন্তু সেটা ফ্যাক্টর নয়, সেটা বড় ফ্যাক্টর নয়। ফ্যাক্টরটা হচ্ছে চেষ্টা, অদম্য ইচ্ছা, ইচ্ছা শক্তি, যেটা প্রচন্ড জরুরি। বাকি সব কোনো কিছু মূল্য নেই ভাই রণজিৎ। যেটা তোকে করে যেতে হবে সেটা তোর কাজটা কনস্ট্যান্টলি এবং সঙ্গে সঙ্গে কিছু করে সেভিংস করে যেতে হবে। অবশ্যই সবাইকে বলা যেটা সেটা হচ্ছে সব টাকা একবারে ইকুইটি মার্কেটে দেওয়া নয়, কিছু টাকা দাও, কিছু টাকা রেখে দাও। 60% টাকা ইকুইটি মার্কেটে দাও, 40% টাকা অন্য জায়গায় তোমার নিজের ভবিষ্যতে হট করে কাজে লেগে গেল সেই টাকাটা, কন্টিনজেন্সি ফান্ড বলে এটাকে, সেই ফান্ডের জন্য। পরে এটা নিয়ে বলবো ডিটেলস কোনটা কি রাখা উচিত। এখন মানি ম্যানেজমেন্ট নিয়ে যেটাকে বলে, এখন যেটা বলা সেটা হচ্ছে যে ইমিডিয়েটলি রণজিৎ বারুই অল্প বয়স, ও আমি পোর্টফোলিও অলরেডি একবার করে অ্যানালিসিস করে দিয়েছিলাম। এখন করতে চলেছি 85,800 টাকা ওর ইনভেস্ট করা রয়েছে, 1,06,000 টাকা হয়েছে, মোটামুটি 23% মতো হয়েছে। কিছুই না, এখনো অনেক বাকি। এবং ওর পোর্টফোলিওর স্টকগুলো দেখবে রিটার্ন এখনো তেমন কিছু দেয়নি, কিন্তু যেটা দেওয়ার সেটা হচ্ছে পরে দেবে, এটা অবশ্যই দেবে, দিতেই হবে, কারণ স্টকগুলো অত্যন্ত ভালো ভালো স্টক রয়েছে। মোটামুটি 16টা মাল্টিব্যাগার স্টককে নিয়ে নেওয়া হয়েছে। এই স্টকগুলো প্রত্যেকটাই প্রুভড মাল্টিব্যাগার বলে। সেকেন্ড ওয়ান একটা মিউচুয়াল ফান্ড নিয়েছে, Mirae large and mid cap fund. এই হ্যাঁ, Mirae asset large and mid cap fund, এই কোম্পানিটার কথা বলা রয়েছে। সবচেয়ে বড় কথা রণজিৎ, সেটা হচ্ছে তুই কি করছিস, তুই কোথায় রয়েছিস, কিভাবে কাজ করছিস, সেটা কোনো ফ্যাক্টর নয়। সেটা ফ্যাক্টর হলো এটাই যে তোকে প্রুফ করতে হবে যে তুই বেস্ট। এই বেস্ট প্রুফ করার জন্য তোকে প্রচুর বাধার সম্মুখীন হতে হবে ভাই, এটা কিন্তু তোকে মেনে নিতে হবে, মেনে নিয়ে তোকে এগোতে হবে। যতই তুই যাই হোক, যে তুই হোক, একটা তুই মানুষ, তোর একটা স্বপ্ন রয়েছে, তোর স্বপ্নটা পূরণ করতে হবে একটা এজে গিয়ে। সে 60 বছরে হতে পারে, 50 বছরে হতে পারে, 40 বছর, যেটাই হোক সেটা ফ্যাক্টর না। ফ্যাক্টরটা হচ্ছে নিজের মধ্যে কনফিডেন্স রাখাটা, যেটা সবচেয়ে জরুরি। প্রত্যেকটা মানুষকে কিন্তু একটা একটা করে একটা করে বাধার মধ্যে দিয়ে যেতে হয়। তুই ভাবিস না যে আমাকে কোনো বাধা যেতে হচ্ছে না, বা অতীতে হয়নি, বা এখনো হচ্ছে না। মানে আমি যদি তোমাদেরকে একটা কথা নয় বলে রাখি, যারা মেম্বার রয়েছে তাদেরকে বলে রাখি প্রথম ঘটনা, যারা তুই রণজিৎ মেম্বার রয়েছিস কিংবা মেম্বার হতে যাবি এরপরে, এখন মেম্বারশিপ ইউটিউব যেটা মজার কাণ্ড করেছে, মানে এটা ওদের টেকনিক্যাল গ্লিচ অথবা কোনো কারণ যেটাই হোক না কারণ, আমি পজিটিভটা ধরবো, টেকনিক্যাল গ্লিচ, অন্য কিছু বলবো না। কিন্তু যেটাই সেটা করুক না কেন, আলটিমেটলি আপাতত মেম্বারশিপ পুরোপুরি অফ করে দিয়েছে, মনিটাইজেশন পুরোপুরি অফ করে দিয়েছে। তো ইন্টারেস্টিং ব্যাপার এখানে না, ইন্টারেস্টিং সবচেয়ে মজার জিনিস হলো এটাই যে এইগুলোকে বলে বাধা। এবং রণজিৎ, তুই আজকে যে বাধার মধ্যে দিয়ে যাচ্ছিস, অবশ্যই জীবনের বাধা সেটা তোর কাছে অনেক বড় জিনিস। সেই বাধার সঙ্গে আমাদের এই বাধাগুলো কিছুই না, এগোতে হবে ভাই, সঙ্গে সঙ্গে এগোতে হবে। এবং এইসব বাধাগুলো আছে মানে একদিন যখন ওপরে আমি পৌঁছবো, একটা এমন লেভেলে যাব, সেখানে যাওয়ার পরে কিন্তু এই বাধাগুলো নিয়ে হাসবো বা বলবো যে এই বাধাগুলো ছিল বলে আজকে আমি এখানে পৌঁছতে পেরেছি। আমি তোকে এক্সাম্পল দিলাম তোর কথা নিয়ে, আমার ফ্যাক্টরটা নিয়ে নয়, কেন এইগুলো নিয়ে চাপ আমি কোনোদিন দেই না। যেটা কাজের জিনিস সেটা হচ্ছে তুই ঠিক পথে এগোচ্ছিস, সেটা তোকে মেনে নিতে হবে। যেরকম আমি মনে করে নিয়েছি আমি কনফার্ম ঠিক জায়গায় এগোচ্ছি। দ্বিতীয়ত জিনিস সেটা হচ্ছে মজার, সেটা হচ্ছে যে এইবারে দেখার জায়গা তৈরি হয় যে অরিজিনালটা কার, মানে কি স্বার্থের জন্য এক একটা লোক কাজ করছে। তুই যদি স্বার্থটাকে ভালোবেসে থাকিস, পার্টিকুলার কাজটাকে ভালোবেসে থাকিস, তুই কাজটা নিয়ে থাকবি, আলটিমেট আউটপুট নিয়ে ভাববি না। সেম ওয়ে আমিও সেটাই করছি, বা আমরা সেটাই সকলেই করি যারা যারা কাজটাকে ভালোবাসি। আজকে এই মুহূর্তে ইন্টারেস্টিং সবচেয়ে বড় ব্যাপার সেটা হচ্ছে যে পোর্টফোলিওটা নিয়ে অ্যানালাইসিস করে দেবো, এগোতে হবে, অনেক দূর যেতে হবে। যেরকম ভাবে আমাকে এই মুহূর্তে বাধার সম্মুখীন হতে হচ্ছে, এবং যতদিন বেঁচে থাকবো ততদিন বাধা থাকবে, এটাও নিশ্চিত। বাধা আছে বলেই আমরা এটা প্রুফ করার জায়গা তৈরি করে দেয়, এটাই চাই। ইউটিউব ভুল করতেই পারে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার বা তাদের নিজস্ব মনে হতেই পারে তাদের যে এই জায়গাটাতে প্রবলেম তৈরি হয়েছে তাদের সাইট, ইভেন চ্যানেলও ডিলিট হয়ে যেতে পারে, এমন সিচুয়েশন হতে পারে। এই সুবাদে যেহেতু কন্ট্যাক্ট তোদের সঙ্গে সব রয়েছে, তোমাদের সঙ্গে আপনাদের সঙ্গে সব রয়েছে, তো কন্ট্যাক্টটা তো এরকম কন্ট্যাক্ট নয় যে ফোনের কন্ট্যাক্ট বা একটা সোশ্যাল মিডিয়ায় শুধু লাভ লোকসানের জন্য কন্ট্যাক্ট। লোকসান আসল জায়গাটা তৈরি হয়, কন্ট্যাক্টটা হচ্ছে অন্তরে। এই জায়গাটা সব থেকে বড় জায়গা, এইখানে যে কন্ট্যাক্টটা তৈরি হয়ে যায় সেটা কিন্তু কখনো মেটে না। এবং আমি সেটা বিশ্বাস করি। যেটা আমি করতে চলেছি সেটা হয়তো সামনের শনিবার বা পরে খুব শিগগিরই কোনো একদিন ছুটির দিনে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, যেটা এতদিন দেইনি। যে জিনিসটা ভেবেছিলাম যে ব্যাপারটা অসুবিধা হতে পারে, এবার আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার সময় চলে এসেছে। অনেক বছর ধরে অনেকে আমার কাছ থেকে রিকোয়েস্ট করেছে, অনেক মানে পুরনো এবং অভিমান করে দু চারজন চলে গেছে, ছেড়ে দিয়েছে দেখা ভিডিও, এটাও আমি জানি যে কন্ট্যাক্ট নাম্বার দেয়নি বলে। একজন শেষ আমাকে মেল করেছিল, লিখেছে যে দাদা আমি কিন্তু কোনো ক্ষতি করার জন্য ফোন নাম্বার চাইনি তোমার। তো বুঝতে পারছিলাম অভিমানটা কোন লেভেলে গেছে, কিন্তু কি করবো, সুমন ওরা সকলে চেয়েছে, আজ পর্যন্ত কাউকে দেয়নি, কিন্তু এখন আমি যোগাযোগ রাখতে, এরপর তো যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, তো সেই কারণের জন্য কন্ট্যাক্ট রাখাটা আমার জরুরি। তো চলো দেখা যাক, ইউটিউব তার কাজ করে যাক, আমাকে আমাদের কাজ করে যেতে হবে। গুরুত্বপূর্ণ পয়েন্ট এবার আসা যাক। যে 16টা স্টক নিয়েছে, স্টকগুলোকে আমি এটা অ্যানালাইসিস করে নিয়েছি, ওর মধ্যে ফেলে দিয়েছি। তোকে দেখে নে রঞ্জিত কি কিভাবে তুই কাজ করবি। প্রথম হচ্ছে যেটা আমি তোকে আগেই বলে দিয়েছিলাম, মিউচুয়াল ফান্ড ওকে ম্যাক্সিমাম জায়গা তোর সাপোর্ট করে করে এসছে, কারণ এগুলো আমার ভেরিফাই অলরেডি হয়ে গেছে। সেকেন্ড ওয়ান গ্যাব্রিয়েল ইন্ডিয়া তুই রেখেছিস, ফ্যান্টাস্টিক কোম্পানি। এই কোম্পানিটা অটোমোবাইল সেক্টরে আগামী দিন আসছে, বুঝতে পারবি অটো অ্যান্সিলারি কোথায় যায়, সেখানে তোর এটা কাজে লাগবে। আমি সেকেন্ড জায়গাটা যাবো, এটাও খুব ইন্টারেস্টিং জায়গা। আমি সেকেন্ড জায়গাটা আসছি, সেটা হচ্ছে ও রেখেছে আইআরইডিএ, আইআরইডিএ কিনে রেখে দিয়েছে, ভবিষ্যতে কাজে লাগবে। অফকোর্স এটা একটা ভবিষ্যৎ দিন আসছে, রিনিউয়েবল এনার্জির দিন যত আসছে ইমপ্রুভমেন্ট হচ্ছে। আমি দ্রুততার সঙ্গে চেষ্টা করছি শেষ করার, টাইমিং আমার খুব শর্ট, চটপট করছি। আইআরএফসি চলে আসছি রেলওয়ে সেক্টরের মধ্যে, আইআরএফসি কিনে রেখে দিয়েছি, ফ্যান্টাস্টিক কোম্পানি, রিনিউয়েবল। আইআরএফসি কাজটা হচ্ছে বেসিক্যালি যেটা, সেটা হচ্ছে লোন দান করে থাকে, লোন দান করে থাকে মানে রেলওয়ে প্রজেক্ট যত ইমপ্রুভমেন্ট হবে তত এই ফাইন্যান্স কর্পোরেশন কোম্পানিটা তত ইমপ্রুভমেন্ট হবে। এরা কিন্তু শুধুমাত্র মনোপলিস্টিক বিজনেস, এটা রেলওয়ে যত প্রজেক্ট হচ্ছে আরভিএনএল দেশ বিদেশে, দুবাই এবং অন্যান্য জায়গায়, সৌদি আরব অন্যান্য কান্ট্রিতে যেগুলো যেখানে পার আছে, সাউথ আফ্রিকাতে, সেখানে সেখানে কিন্তু এই কোম্পানির দরকার পড়বে এই টাকার জন্য, প্রচুর প্রচুর টাকা দরকার পড়ে। কয়েকটা রেলওয়ে প্রজেক্ট করতে গেলে কোটি কোটির গল্প সেখানে। এবার HAL সেক্টরে এখানে কিন্তু HAL কে রেখেছে, হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডকে রেখে দিয়েছে। ফ্যান্টাস্টিক কোম্পানি, অলরেডি ভালো প্রফিট থাকার কথা ওর মোটামুটি। নেক্সট আমি চলে আসছি, সেটা হচ্ছে গ্র্যাভিটা ইন্ডিয়া, রিনিউয়েবল এনার্জি। গ্র্যাভিটা ইন্ডিয়া কি কাজ করে? গ্র্যাভিটা ইন্ডিয়ার কাজ হচ্ছে বেসিক্যালি যে সমস্ত স্ক্র্যাপ গুলো থাকে, যে aluminium scrap, plastic scrap, specially battery, যেটা এখন খুব জরুরি battery, lithium ion battery, lead battery, lithium চলছে, লিথিয়াম ফসফেট আসছে, এইগুলোকে ওরা কি করে মোল্ডিং, অনেক এগুলোকে পার্টগুলোকে আলাদা করে দেয়, করে সেগুলো রিসাইকেল করে, করে ফ্রেশ ব্যাটারিতে পরিণত করে, করে সেগুলো বাজারে ছেড়ে দেয়। প্রচুর প্রফিটেবল কোম্পানি, প্রচুর। এবং আমি যখন বলেছি এখন বোধহয় কয়েকশো পার্সেন্ট রিটার্ন অলরেডি দিয়ে দিয়েছে। আমার ক্ষেত্রে 1000%, আমি আরো অনেক আগে থেকে শুরু করেছিলাম, কিন্তু এখানে অলরেডি যারা রয়েছে তাদের 200-300% মোটামুটি প্রফিট থাকারই কথা। চলে আসা যাক নেক্সট দিকে, সেটা হচ্ছে টাটা পাওয়ার, রিনিউয়েবল এনার্জি সেক্টরে রেখে দিয়েছে, রিনিউয়েবলে টাটা পাওয়ারকে রেখে দিয়েছে। ফ্যান্টাস্টিক কোম্পানি। এই কোম্পানি নিয়ে যদি বলার ছোট করে বলা যায়, 2025 সালে টার্গেট 1 লক্ষর বেশি চার্জিং স্টেশন এরা ইনস্টল করতে চলেছে, তার অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। প্রচুর ছোট ছোট কোম্পানিগুলোকে অ্যামালগামেট করে নিয়েছে। এই কোম্পানিটা লার্জ ক্যাপ কোম্পানি। এবং আরেকটা ইন্টারেস্টিং জিনিস বলা, সেটা হচ্ছে শুরু করেছিল এরা কিন্তু power generation, power supply, power manufacturing কাজগুলো, কিন্তু আস্তে আস্তে কনভার্ট হয়ে তারা চলে এসেছে এইদিকে। টাটা মোটরস যেরকম ভাবে ইলেকট্রনিক ভেহিকল ছাড়ছে, টাটা পাওয়ার সেরকম ভাবে কিন্তু সমস্ত ওয়ার্ক স্টেশন গুলো তৈরি করে চলেছে। আর কম্বিনেশন ফ্যান্টাস্টিক, আশা করছি ভবিষ্যতে ভালো কাজ করবে। টাটা পাওয়ার কিন্তু সোলার এনার্জির উপরে কাজ করছে, এটাও তোমাদের জেনে রাখা দরকার। প্রেজেন্ট সোলার এনার্জিতে ঢুকেছে এবং বড় বড় প্রজেক্ট গুলো ধরছে এবং ভালো পরিমাণে কাজ করছে সোলার এনার্জির। এটা একটা important point. Large cap কোম্পানির রিটার্নটা হয়তো বেশি পাচ্ছিস না, কিন্তু ধৈর্য রাখ, বছর পর বছর ধৈর্য রাখ, শুধু আমার উপর বিশ্বাস করে যা, বাকিটা ছেড়ে দে, বাকি গল্প তুই আর চিন্তা করতে হবে না, বাকি যা হওয়ার হয়ে যাবে। যেটা বক্তব্য, যারা তোমরা portfolio analysis করতে চাও অবশ্যই পাঠাতে পারো, মেল করতে পারো, যতদিন ইউটিউব সুযোগ দিচ্ছে ভিডিও বানানোর ততদিন পর্যন্ত বানিয়ে যাবো, নো প্রবলেম। মেম্বারশিপ অফ আছে, নো প্রবলেম, চলুক, কোনো কিছু অসুবিধা নেই। যেটা আসার কথা সেটা হচ্ছে নেক্সট ব্যাংকিং সেক্টরে HDFC ব্যাংকে রেখে দিয়েছে। আমি বহুদিন অনেক অনেকই বলে গেছি, যাই হোক তাদের বক্তব্য যথেষ্ট ভালো ব্যাংক এবং সেরা ব্যাংক, প্রাইভেট কোম্পানি বলা যেতে পারে। এনপিএ যথেষ্ট কমিয়েছে, গ্রস এনপিএ কি, এনএনপিএ কি, সমস্ত কিছু মেম্বারশিপে লিখেছিলাম, সেই ব্যাপারগুলো বলেছিলাম, ভ্যালুয়েশন চেকিং ব্যাপারগুলো। তো যাই হোক, যদি অসুবিধা হয় চাপ নেই, যেখানে আমি সেখানেই তৈরি হয়ে যাবে নতুন করে,
मिटने वाला मैं नाम नहीं, तुम मुझको कब तक रोकोगे।
তো নতুন বানিয়ে দেবো। সেখানে ভ্যালুয়েশন চেক কি, গ্রস এনপিএ, নেট এনপিএ কি, সেটা আমি বানিয়ে তৈরি করে দেবো। নেক্সট চলে আসা যাক নেক্সট দিকে IDFC first bank. IDFC first ব্যাংককে নিয়ে অনেক নেগেটিভ পয়েন্ট আসছে যে কি হবে, আমি তাদের ছোট করে বলে দিই, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে বলার চেষ্টা করছি যে ভালো হবে, পজিটিভ। পজিটিভ কথার অর্থ হচ্ছে মাইক্রো ফিনান্স লেভেলে কিছুটা প্রবলেম দেখার জন্য ওদের প্রফিটেবিলিটি কম হচ্ছিল, কিন্তু বিজনেস প্রচুর বাড়ছে, কস্ট অফ অ্যাডভান্স বলে এগুলোকে, সেগুলো কমছে, ওদের যে ইন্টারেস্টিং পয়েন্ট যেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, ম্যানেজমেন্ট যথেষ্ট ভালো কাজ করছে, সময় লাগবে, সময় দিতে হবে, 2-4 দিনের ম্যাজিক নয়, বছর কয়েক লেগে যাবে জায়গাটা একটু একটু করে এগোতে, সময় লাগবে জিনিসটাকে, শুধু এটা বলতে পারি। চলে আসা যাক নেক্সট পয়েন্টের দিকে। ওর আরেকটা কথা বলার, সেটা রেলওয়ে সেক্টর RVNL কে নিয়ে রেখে দিয়েছে। RVNL কে তুই রেখেছিস ভাই, অলরেডি ভালো জায়গা তোরা চলে আসার কথা। RVNL সবে শুরু বলতে পারি, কিন্তু কোথায় কি আছে সেগুলো আগে বলেছি কালকের ভিডিওতে, এখন সেখানে যাচ্ছি না। যেখানে রেলের তোর ইলেকট্রিফিকেশন হবে, যেখানে নতুন লাইন পাতা হবে, সব জায়গাতে কিন্তু RVNL কাজ করবে। ফলে তুমি আপনি যারা যারা সেই রেসপেক্টে পড়ছে তাদেরকে সেই অনুযায়ী বলে দিচ্ছি যে কোম্পানি ভালো কোম্পানি। চলে আসা নেক্সট দিকে, NBCC, এটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার কোম্পানি, ভালো কোম্পানি, NBCC India রেখে দিয়েছিস। এটা নিয়ে পজিটিভ নেগেটিভ কোনো পয়েন্টে দিচ্ছি না, এটা রেখে দিচ্ছি। সেকেন্ড ওয়ান, এটাকে সেম ভাবে এফএমসি সেক্টরের মধ্যে রেখে দিচ্ছিস ওভোভেল। ওভোভেল কোম্পানিটা কিন্তু আমি প্লাস মাইনাস কিছু বলছি না, কেন বলছি না, প্রচুর রিস্কি কোম্পানি এবং এই মুহূর্তে ওভোভেলের যদি মার্কেট ক্যাপ দেখিস 112 কোটি, মানে খুবই risky company, risk to the power 100, P 37 R industries P 32 রয়েছে, নেট প্রফিট ডাউন হয়ে যাচ্ছে, ইনভেস্টার 68% রয়েছে পজিটিভিটি। আরেকটা পজিটিভিটি বলে রাখি, এত নেগেটিভিটির মধ্যে আমি নিজস্ব ব্যক্তিগত যদি বলিস একদম পার্সোনাল, সেটা হচ্ছে ইয়েস ওভোভেল কোম্পানিকে আমি নিজে হোল্ড করছি। লস লাভ সে যাই হবে, রিস্ক নিয়ে এগোতে হবে, রিস্ক ছাড়া জীবন চলবে না। তো এগোনো যাক নেক্সট দিকে। Hindustan Unilever Limited, HUL, Hindustan Unilever Limited নিয়ে কন্টিনিউ ডিভিডেন্ড ভালো দেয়, প্রফিটেবিলিটি তেমন কিছু না, কিন্তু আমি ওর জন্য রেখে দিয়েছিলাম যে এটা একটা ব্যালেন্সিং এর কাজ করবে। তো এখানে তাই হচ্ছে, ওর ক্ষেত্রে ব্যালেন্সিং কাজ করছে, ডিভিডেন্ড দিচ্ছে অল্প পরিমাণে, পারলে একটু একটু কেনার চেষ্টা করেন, পরে বলবো সেটা, আগে এগুলো শেষ করি। HUL রয়ে গেল। নেক্সট আমি কি বলছি, নেক্সট হচ্ছে কেমিক্যাল সেক্টর। কেমিক্যাল সেক্টরের মধ্যে কি রাখবি যেটা, সেটা হচ্ছে দীপক নাইট্রেটকে ঢোকানো হয়েছে। দীপক নাইট্রেট এখানে রাখা আছে। দীপক নাইট্রেট ভালো কোম্পানি, তুই কিনে রেখে দিয়েছিস, রেখে দে, ভবিষ্যতে ইমপ্রুভমেন্ট করবে, অনেক সময় লাগবে এটা যেতে, কিন্তু আস্তে আস্তে হবে। নেক্সট আছে টাটা মোটরসকে নিয়ে কথা বলেছি। টাটা মোটরসকে এখানে সিচুয়েশন যেটা, সেটা হচ্ছে টাটা মোটরস ফ্যান্টাস্টিক কোম্পানি, আগামী দিনে দারুণ ভালো কাজ করবে। টাটা মোটরস টাটা পাওয়ার কম্বিনেশন আগে বলছিলাম, ডেপ্ট কমিয়ে আনছে, প্রফিটেবিলিটি বাড়ছে। এছাড়া এদের যে বাইরে চায়না এবং অন্যান্য দেশে এদের যেটা রয়ে গেছে জাগুয়ার অ্যান্ড ল্যান্ড রোভার, দারুণ প্রফিটেবিলিটি দেওয়া শুরু করেছে। ইনফ্যাক্ট ওই জাগুয়ার ল্যান্ড রোভার থেকে যে প্রফিটেবিলিটি বেড়ে ডেপটা কমিয়ে দিয়েছে, সুন্দর স্ট্র্যাটেজি। এবং রতন টাটা স্যালুট, অসম্ভব কাজ করেছে উনি, যেখানে থাকুন না কেন। একটা ঘটনা কি, কাজ মানুষের পরিচয় ভাই, যদি কাজ ভালো করে যেতে পারিস সব দিকে সবকিছু বাদ দিয়ে, টাকাটার প্রয়োজনীয়তা অবশ্যই রয়েছে, তোরও দরকার আমারও দরকার দুমুঠো ভাতের জন্য, এটা কেউ অস্বীকার করতে পারবে না। এবং যত আমরা কাজ করছি সবকিছু কিন্তু একটা একটা প্রয়োজনীয়তা অবশ্যই টাকার রয়েছে, এটাকে আমি অস্বীকার করবো না। কিন্তু যদি কাজের ভালোবাসা থাকে, আলটিমেটলি এটা কিন্তু অমরত্ব বলে এটাকে। এই মানুষ কাজ অমর করে দেয় মানুষকে, মানুষ থাকে না কিন্তু তার কাজটা থেকে যায়। যদি আমার মধ্যে সেবামূলক মনোভাব থাকে, যদি আমি মনে করি আমি মানুষকে সাহায্য করব, মানুষের গরিব মানুষদের বা যাদের প্রয়োজন পড়ে, যেরকম বই, আমি অনেক বই অনেককে দিয়ে গেছি এবং আগামী দিনে সবে শুরু করা যেতে পারে, এত বই দেওয়ার কথা রয়েছে, অনলাইনে বইয়ের অর্ডারও রয়েছে, কিছু এলেই আবার বই দেওয়া শুরু করে দেবো। কারণ যা আমি ইউটিউব থেকে সত্যি কথা বলতে পাই ম্যাক্সিমামটাই আমি কিন্তু খরচা করি এই কারণে। আর এইসব পেন, খাতা, কলম, এইটুকু যা জিনিস আমি এই টাকা, এটা সম্পূর্ণ আলাদা, সেটা আমি কখনো নেই না, এটা একেবারে সত্যি ঘটনা। সুতরাং আমার কাছে ওইগুলো ব্যাপার কিছুই না, কিন্তু ব্যাপার গুরুত্বপূর্ণ এর থেকে বেশি যে যদি একটা মানুষও একটু উপকৃত হয়, সেটাই আমার কাছে অনেক, এটাই আমি মনে করি। আর এইভাবেই আমার মোটো প্রথম থেকে 3.5 বছর আগে শুরু করেছিলাম, একইভাবে চলছে। যেটা ব্যাপার এখন ইমিডিয়েট সেটা হচ্ছে ফ্যান্টাস্টিক জায়গা রয়ে গেল, তোর স্টকগুলো খুব সুন্দর, ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। চলে আসার নেক্সট পয়েন্ট, এটা হচ্ছে IT sector, ইনফোসিসকে নিয়ে রেখে দিয়েছিস, ফ্যান্টাস্টিক কোম্পানি, আমি আগেই বলে রেখেছিলাম ডিভিডেন্ড শুধু দেয় বলে না, আস্তে আস্তে ইমপ্রুভ করবে, সময় লাগবে, একটু ওপর নিচ হবে, কিন্তু রেখে দে, দেখবি একটা না একটা সময় দেখবি যেটা স্টেবল রিটার্ন দেবে। ব্যাংকে ফিক্সড করে রাখলে যা পেয়েছিস তার থেকে একটু বেশি পাবি। আর একটা ঘটনা, রিস্ক প্রচুর রয়েছে ভাই, সুতরাং পুরো টাকা বারবার বলবো তোকে এবং তোমাদের এবং আপনাদের, যখন আপনারা টাকা জমা রাখবেন ইকুইটি ফান্ডে ঠিক সেটুকু বুঝে রাখুন। বারবার বলছি, সময় কিন্তু আবার পাল্টাচ্ছে, আবার একটা ধরনের ক্রাইটেরিয়া আসছে, এক ধরনের সিচুয়েশন আসছে, যখন ওয়ারের সিচুয়েশন তৈরি হচ্ছে, আমি ওয়ার্ল্ড ওয়ার বোর্ড না বললেও একটা বড় মাত্রায় যুদ্ধের সিচুয়েশন তৈরি হচ্ছে, মার্কেট আবার ফল করতে পারে। সুতরাং সেই মাত্রা টাকা রাখুন, যেন টাকাটা বের করতে কষ্ট হলেও এমন সিচুয়েশন না হয় যেন অন্য জায়গায় কোনো প্রবলেম না হয়ে যায়, এমন না হয় যেন দিনগত যে জিনিসপত্র কেনাকাটা সেগুলোতে খরচ না হয়ে যায়। চলো নেক্সট আমি চলে যাবো পরের দিকে। ইনফোসিস রেখে দিচ্ছিস, ভালো কথা। তোর একটা জিনিস রেখেছিস, পিএনবি ব্যাংকে রেখেছিস। পিএনবি আমি খুব একটা প্রেফারেবল নর্মালি করি না, কিন্তু তোর ক্ষেত্রে ঠিক আছে, ছেড়ে রাখলাম। পিএনবি তে কিনে রেখেছিস, না করছি না। আইডিএফসি ফার্স্ট ব্যাংকে রেখে দিয়েছিস, আইডিএফসি ফার্স্ট ব্যাংক, আইডিএফসি রাখা হলো, এইচডিএফসি রাখা হলো, পিএনবি না রাখলেও চলতো, যাই হোক ঠিক আছে রাখা হলো। এইবারে আসছি লাস্ট কথা, এই কথা বলে আজকের মতো ভিডিওটা কমপ্লিট করতে চলেছি। সেই জায়গাটা হচ্ছে কি, প্রথম হচ্ছে মিউচুয়াল ফান্ড সিলেকশন, তোর জন্য ঠিক আছে। সেকেন্ড 16টা স্টক, 16 মাল্টিব্যাগার, প্রত্যেকটা তোর জন্য ঠিক আছে, সব ঠিক। এর মধ্যে থেকে কোন কোনটা এসআইপি করতে পারবি, মোটামুটি তুই কিছু না হোক 1000 টাকা কি 2000 টাকা জোগাড় করতে পারবি, সেটা আমাকে শুধু আগে বল। যদি 1000 টাকা জোগাড় করতে পারিস তাহলে আমি তোকে দুটো তিনটে স্টকের নাম বলেছি, সেইগুলো ভাই চেষ্টা কর। আর যদি কিছু না পারিস কোনো অসুবিধা নেই, চেষ্টা চালিয়ে যা, যখন টাকা হাতে এলে তখন করবি, কিচ্ছু অসুবিধা নেই। তুই তোর সম্পূর্ণ তুই ভেবে নে, তো যখন তোকে আমি বলে নিয়েছি মানে এটা রেসপন্সিবিলিটি আমার, আমি তোকে নিচ্ছি বাকিটা। তো আমি আর কিছু বুঝি না বুঝি, এই ব্যাপারগুলো বুঝি, এই মার্কেটটা বুঝি, আর একটা বুঝি বুঝি না যেটা হচ্ছে বিজনেসটা, যেটা দেওয়া দরকার। এনিহাউ কিছু ব্যাপার বক্তব্য গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে টাটা পাওয়ার, আমি যে বলে রাখছি, আইআরএফসি, এই দুটো, এবং থার্ড রাখবি যেটা, সেটা কিন্তু গ্যাব্রিয়েল ইন্ডিয়া, এই তিনটে রাখবি। আর এর মধ্যে থেকে ফোর্থ যদি রাখিস সেটা হচ্ছে টাটা মোটরস। এই চারটেতে মোটামুটি তোর যেগুলো আছে সেটুকুর মধ্যে বলছি, আমি বাইরের কথা বলছি না, কিন্তু আমি এগুলো তোর, এইগুলোর মধ্যে থেকে অল্প অল্প করে যেটা যেতে পারবি এসআইপি করে যা, করে যে যখন সম্ভব হবে সেই মতো জমা করে যা। আর তোর কাছে মিউচুয়াল ফান্ড রইল একটাই থাক, একদম বাড়াবাড়ি করার দরকার নেই, দুটো আমি তোকে নিতে বলছি না, তোর জন্য একটা পারফেক্ট, অল্প অল্প করে সেখানেও দিয়ে যা।
এবার আসছে ফাইনাল কথা, শেষ করার আগের কথা। মিউচুয়াল এইভাবে এগোতে হবে, কিছু করার নেই, বাধা থাকবেই জীবনে। বাধা যদি না থাকে তাহলে জীবনে এগোনো কি। দুঃখিত আমি মেম্বারদের জন্য, কারণ মেম্বারদেরকে সার্ভিসটা দিতে একটু দেরি হয়ে যাচ্ছে বা এমন সিচুয়েশন হয়েছে যে ইউটিউব আপাতত বন্ধ করে দিয়ে গেছে। কিন্তু কোনো চিন্তা নেই, ইউটিউব সবসময় মেম্বাররা ফার্স্ট ওদের প্রেফার, এবং সবসময় তোমরা আমাকে ফার্স্ট কমেন্ট করবে। প্রতিটা কমেন্টের মেম্বারদের উত্তর ফার্স্ট দিয়ে রাখি, বাকিদের উত্তর পরে দিই, কোথাও কোনো অসুবিধা নেই, একদম সব ঠিক আছে, পারফেক্ট। কন্ট্যাক্টও দিয়ে দেবো এর পরবর্তীকালে, ফুল 100% সাপোর্ট উইথ ফ্রি, কোথাও কোনো চাপ নেই, কাজ চলুক। আর বাকিটা ইউটিউব যে ভুলভাল করছে বা যেটা ওরা মনে করছে ঠিক হয়নি কিংবা হয়েছে তাদের ব্যাপার, তারা ওদের কাজ ওদের মতো করতে থাকবে। আজকের মতো এখানে শেষ হলো। অনেক আশা নিয়ে রণজিৎ, প্রচুর তোকে welcome করি, প্রচুর তোকে শুভেচ্ছা জানাই আগামী দিনের জন্য, সঙ্গে রয়েছি একদম। আর প্রত্যেকের ভালোবাসা, প্রত্যেকের অজস্র কমেন্ট দারুণ মুগ্ধ করে আমাকে, তুলনা নেই, কাকে বলতে কাকে বলবো কাকে বলবো না, সুমন, জয়, শিব, অজস্র সবাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, নমস্কার।